এই ফেরদোসা শোনো,
কি হলো বলো?
কেমন আছো ফেরদোসা?
আমি ভালো আছি।
তোমাকে একটা কথা বলবো ভাবছিলাম, কিন্তু কি করে যে বলি, উম, তুমি কিছু মনে করবে না তো?
না না, আমি কিছু মনে করবো না, বলো।
না থাক, বলবো না, তুমি যদি কিছু মনে করো।
না না, কিছু মনে করবো না, বলো।
উম, তোমাকে না অনেকদিন থেকে মনে মনে ভালোবাসি, কিন্তু কি করে যে বলি, অনেক ভয় করে, তুমি যদি কিছু মনে করো তাই বলতে পারিনি।
ও তাই আমি তোমাকে মনে মনে ভালোবেসে ফেলেছি, কিন্তু কোনোদিন বলতে পারিনি।
তুমি যে আমাকে ভালোবাসো, কই একবারও তো আমাকে বলনি। একবার তো আমাকে বলতে পারতে। এত ভয় তোমার?
তুমি যেরকম ভয় করতে তেমন আমিও ভয় করতাম।
তুমি যে আমাকে ভালোবাসো একবারের জন্য বুঝতে দাওনি।
কেনে, তুমি জানো না মেয়েদের বুক ফাটে তো মুখ ফুটে না।
ঠিক আছে, তোমার নাম্বারটা দাও, পরে কথা হবে।
ঠিক আছে বলছি, নাম্বারটা লিখে নাও।
হ্যাঁ বলো।
আরে ওরা দুজন রাজ আর ফিরদুসা না, ওরা ওখানে কি করছে?
ঠিক আছে, এখন তাহলে আমি যাই, তা নাহলে আমার আব্বু আবার লাঠি নিয়ে আসবে।
দেখা যাক কোথাকার জল কোথায় পড়ে।
এই দোস্ত, তুই জানিস আজকে কি হয়েছে? আজকে মেয়েটাকে পটিয়ে নিয়েছি।
কোন মেয়েটা?
আরে ওই যে পাশের বাড়ির মেয়েটা।
পাশের বাড়ির?
আর বলিস না, আজকে ছাদে বসে মোবাইল চালাচ্ছি, এমন সময় দেখতে পেলাম ফেরদোসা ছাদে আসলো, এসে ডাইরেক্ট বলে দিলাম।
তাই?
প্রথমে অনেক ভয় হচ্ছিল জানিস, যদি মেয়েটা রাজি না হয়। তারপর আর সব থেকে মজার বিষয় কি জানিস, ফেরদোসা আমাকে ভালোবাসতো মনে মনে।
দিয়ে বল, নাম্বারটা নিয়েছিস?
নাম্বার আবার নেবো না, থাম কলটা লাগাই।
আরে এই সময় আবার কে কল করলো? সামিমা, এই নাম্বারটা চিনিস?
না, আমি এই নাম্বারটা চিনি না।
তাহলে কলটা ধরে দেখি। হ্যালো।
আরে কলটা রিসিভ করেছি, থাম। হ্যালো, আমি রাজ। হ্যাঁ, কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আর আর আমার ভালো থাকা।
দেখা করবে কি জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর।
বলছিলাম কি, দেখা করতে পারবে আজকে?
রাত্রিবেলায়।
ওই সন্ধ্যার পর।
দেখা করা যায়, তুমি চলে এসো রাত্রেবেলায়।
ভাই রাজি করিয়ে ফেলেছি, দেখা করবে।
দেখা করবো বলছি, আমার কথাটা বল।
হ্যাঁ তোর জন্য বলি, তাহলে দুজনেরই। আরে আর একটা কথা বলছিলাম, আমার একটা ভালো ফ্রেন্ড আছে, বলছি তোমার বান্ধবীর সঙ্গে দেখো তো।
আফরিনা, তুই প্রেম করবি?
না না, আমি ওসব করতে পারবো না।
সামিমা তুই?
না না, প্রেমের জালে আমি ফাঁসবো না।
না গো, আমার বান্ধবীরা প্রেম করবো না বলছে।
কি তাই হবে না বলছো? তাহলে আর কি করার।
অনেক কাজ বাকি আছে, ফোনটা রাখ।
ঠিক আছে তাহলে রাখো।
ঠিক আছে তাহলে রাখছি, রাত্রেবেলা দেখা হচ্ছে।
ভাই রাজি হয়ে গিয়েছে।
তাহলে রাত্রে একটা কিছু ব্যবস্থা তো করতে হবে।
হ্যাঁ ঠিক বলেছিস।
তাহলে কি করবো, চ এখান থেকে উঠি, এখন কিছু ব্যবস্থা করি।
হ্যাঁ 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 তাহলে উঠ তাহলে।
রাত্রে আমার না যাওয়া হতেও পারে, দেখি চ ব্যবস্থা করি কিছু।
হ্যাঁ উঠ তাহলে।
ও তাহলে পানি এত দূর গড়ে গেছে, চ তোদের পেছে পেছে আমিও যাচ্ছি।
বুঝতে পারছিস? ওদের প্রেম করা ঘুচাবো, দাঁড়া।
গেটটা লক করা আছে তো কি করি, গেট ফোনটা করেই দেখি। হ্যালো, কোথায় তুমি? তাড়াতাড়ি গেটটা খুলো, কেউ দেখতে পারলে মার একটাও মাটিতে পড়বে না গো, সব পিঠেই পড়বে। আরে গেটটা তাড়াতাড়ি খুললো, তা নাহলে মার একটাও মাটিতে পড়বে না।
আব্বা এখন ঘুমাচ্ছে, এখানে কথা বলবে না, ওখানে চলো।
হ্যাঁ হ্যাঁ তাই চলো, তাড়াতাড়ি চলো।
এই নয়ন কখনো মিথ্যা কথা বলে না, দেখ চলে এসেছে, চ।
আমাদেরকে ছেড়ে দাও, আমাদেরকে ছেড়ে দাও, আমরা জীবনে এরকম ভুল করবো না।
ওই সুরজ, দড়ি ডেলে তো ওদেরকে রাহুল স্যার কাছে বেনে মারবো।
বান বান, এই জঙ্গল কি ছিল বল, বল জঙ্গলে কি ছিল বল, বল, এ বল বল।
আর তুই জঙ্গলে গেছিলি? হ্যাঁ, আর বল, তোরা জঙ্গলে গেছিলি? শিয়ানা মেয়া।
আফরিনা দেখ কোন গাটে জল কোন গাটে গেছে, ওরা ধরা পড়েছে।
কি বলেছিস?
চ আমরা দেখি গে আর মজা মারি গে।
চ দেখে আসি।
ফেরদৌসা, তুই এতই খারাপ, তোকে অপরবার খুব ভালো ভাবতাম। ছি, তো দেখতে আমার ঘৃণা হচ্ছে। ছি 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 ছি। আরে ফেরদৌসা, তুই আমার মান সম্মান কিছু রাখলি না। ছি, তোর মতো মেয়ের দরকার নাই।
ছি, আমার ভাবতেও ঘৃণা করছে যে আমাদের গ্রামে আমি এত নিচু। এদেরকে কি করবো আমি? আচ্ছা, এদেরকে শিয়াল খেয়ে মরুক এরা। চ।